বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঝাড়পুষ্করিণী গোসল করতে। দেখুন আমাদের ঝাড়পুষ্করিণী যাওয়ার রাস্তাটা দেখুন কত সুন্দর, ঝোড় জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি।
আমার দেখাবো না, আমার পিছনে দেখাবো, পিছে ঘুরো।
দেখো আমাদের সামনে একবারে আমাদের সামনে দেখা যাচ্ছে সেই মানে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরে পানির থেকে বেশি কাদা। দেখুন এই বঙ্গোপসাগরটা আমাদের পার হতে হবে,
পারবই না।
যেভাবে হোক বঙ্গোপসাগরটা পার হই। ওরে বাবা,
ভিডিওটা চালু করি।
বঙ্গোপসাগর পার হচ্ছি আমরা গাইস। দেখুন এই যে সব বঙ্গোপসাগর পার হচ্ছে,
আর এই যে সামনে ব্লগার, আর এই যে টিকটকার, টিকটকার
এই যে এই যে বঙ্গোপসাগর পার হচ্ছে দেখুন।
তারপর শুনে যাই, চলো চলো
এই যে লালনের পিঠ ভাইরা, যার কথা না বললে নয়।
কাটা আছে রে, ইয়া দেখে আসি।
দেখুন
কিছুক্ষণ পর আমাদের গন্তব্যস্থানে পৌঁছায় যাব।
হ্যাঁ
এই যে পায়ের অবস্থা দেখুন, এই যে পায়ের অবস্থা সবার দেখুন, সবার পায়ের অবস্থা একই।
এই একই অবস্থা, একই অবস্থা।
আমারটা পুরো হাত কাঁপে প্রচুর ই হয়, এই যে এটা যেরকম ই হয় ওরকম ভিডিও হয় না।
দেখুন
স্ট্যান্ডার্ড
স্ট্যান্ডার্ড কিভাবে করে? আমাদের কি সেটিং টেটিং আছে?
দেখুন এই যে ঝোড় জঙ্গল দিয়ে আমরা চলে এসেছি নাকি।
ওটা হয় ইসে যাবে, গুগল ড্রাইভে চলে যাবে না।
এই যে আমাদের সামনে লাল বাহিনী,
তুর্কি বাহিনী, তুর্কি বাহিনী
লাল বাহিনী
লাল বাহিনী গোসল করছে, ফুটবল খেলছিল।
এরা তুর্কিস্তান থেকে আসছে, আমরা এদের সাথে আবার এক হয়ে যাব।
এরা ডাইরেক্ট তুর্কি থেকে আগত। এই যে সেই লাল বাহিনী, এরা একবার তুর্কি থেকে চলে এসেছে পুকুরে গোসল করতে।
ও কক্সবাজার দিয়ে আসলেন নাকি ভাই?
হ্যাঁ
কক্সবাজারের।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার দিয়ে আসলাম।
কক্সবাজারের মধ্যে দিয়ে আসলেন নাকি? সামনে তো হচ্ছে, সামনে তো ভিআইপি পথ ছিল, কক্সবাজার দিয়ে আসার দরকার কি ছিল?
এর এটা হলো এদের গোসল কমপ্লিট। আপাতত এই যে গরু নিয়ে গোসল, আবার লাইভ চালাবো।
এই যে পুকুরে চলে এসেছি,
শালা এক মিলিয়ন হলো আমার ফলোয়ার, আর তোরা হলো আমার দাম নিয়ে দিছিস রে।
এক মিলিয়ন আবার এক হাজার।
ওই হলো একই তো।
এই দেখাও দেখাও, এ দেখো, এ দেখো, ও কাম করছে, ও কাম,
এই যে পুকুরে চলে এসেছি। এই যে অকাম করছে, আস্তে আস্তে শানকনে বসে পড়ছে।
আবার আর এক শানকুনি বেশি বেরিয়েছে।
এই যে
আরে শানকুনি বড় ঠুটনি।
বড় ঠুট নিয়ে বসে পড়েছে নাকি। বন্ধুরা এখন আমরা গোসল করে বাড়িতে চলে যাচ্ছি।
দুই দশ টাকার বিষয়গুলো আমি না দেখতে পারবো, তাই বলে তোরা যদি এখন মেজর টাকাটাই তোরা যদি এরকম বেশি শোন, বেশি টাকা গেলি এখন মেয়ে আমি মেয়ে জিতবো না।
দেখুন হ্যাঁ, এই যে আমাদের গোসল করা শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে।
আমি তো
বন্ধুরা দেখুন আমাদের এলাকার ছেলেপিলির কি নেশা, বর্ষা বাদলির দিনেও ঘুরতে যাচ্ছে। দেখুন সবাই, দেখুন কি পরিমাণে নেশা হলে মানুষ বর্ষা বাদলির দিনে ঘুরতে যায়। দেখছেন? দেখুন সবাই, দেখুন বর্ষা বাদলির দিনও কেউ মানে না, সবাই ঘুরতে যাচ্ছে। দেখুন কত সুন্দর দৃশ্য।
ওখানে গোসল করা শেষ করে এসে জামা কাপড় পরে আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এমনিতে অনেক হলো লেট হয়ে গেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি যাইতেছিলাম। এরপরে ওখানে ঘোরাঘুরি কী কী করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন।
এই যে আরশিনগর ইকো পার্ক, সুন্দর তো লাগবেই।
ভিজে ফেলছো তুমি অযথা। হ্যাঁ
বন্ধুরা, আমরা আরশিনগর ইকো পার্কে চলে এসেছি। দেখুন কত সুন্দর ভিউ।
আমি যাই, আমি যাই, আমি আমার আমার শুধু বেড়া হবে।
বন্ধুরা দেখুন আরশিনগর ইকো পার্কে সন্ধ্যাবেলাকার ভিউ।
সন্ধ্যা হয়ে গেছে, এরপরে আমরা বাড়িতে চলে যাই। আপনারাও ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকুন অবশ্যই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আমি যাই, আমি যাই, আমি আমার আমার শুধু বেড়া হবে।